অনেক মহিলা আছেন মাশাআল্লাহ নামাজ রোজা করেন, অন্যান্য সব ভালো কাজ করেন, কোরআন তেলাওয়াত করেন, সব দিক থেকে উনি ঠিক আছে, এমনকি পর্দা পুশিদাতেও চলেন মাশাআল্লাহ। আজকাল তো পর্দা উঠে গেছে, উনি পর্দাও হয়তো করেন, কিন্তু স্বামীর আনুগত্য করা, স্বামী কোনো যৌক্তিক নির্দেশ দিলে, কোনো কথা বললে তার সাথে তর্ক না করা, তাকে অভিভাবক হিসাবে রাখা, তাকে মুরব্বী হিসাবে রাখা, তার কথাকে মেনে চলা, এই জিনিসটা আজকাল আমাদের বেশিরভাগ মা বোনরা করতে রাজি না। ঠিক না বেঠিক? একটা বললে তিনটা শোনায় দিতে রাজি। একটা ফ্যামিলিতে যদি কেউ কাউকে না মানে, কেউ কাউকে পাত্তা না দেয়, তাহলে সেখানে অশান্তি ছাড়া আর কিছু হয় না, হতে পারে না। মেয়েদের জন্য বুঝে না আসলেও স্বামী আমার চাইতে হয়তো কোনো দিক থেকে পিছিয়ে আছে, তারপরেও কোনো মা বোন তিনি যদি স্বামীর নির্দেশ, স্বামীর নির্দেশনা, স্বামীর যৌক্তিক আদেশ, অন্যায় যদি কিছু না বলে থাকে তাহলে সেই নির্দেশ এগুলো মেনে যদি চলেন, তাহলে এই মানার কারণে, মানতে মনে চায় না তারপরেও মানলেন, কষ্ট করে মানলেন, এর কারণে ইনশাআল্লাহ তার আমলনামায় আল্লাহ তাআলা সওয়াব লিখে দিবে। আর যে আমলটা করতে যত কষ্ট হয় ওইটার সওয়াব তত বেশি। ইন্না আযামাল জাযা মা আযামিল বালা, যে আমলটা করতে যত কঠিন হয়, যত কষ্টসাধ্য হয়, ওইটার বিনিময়ে আল্লাহ সওয়াব দিবেন তত বেশি এবং বড় করে।